আমি সুতপা, আমি দাঁড়িয়ে আছি দরজার সামনে। একদম সকালবেলা একদম শুকিয়ে গেছিলো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভিডিওটা করব ওই পারে গিয়ে, কিন্তু জলটা আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, একবার দেখে নিন। আর এসে বেরিয়ে পড়েছে, এই যে একবার দেখুন কত দূরে জল জমেছে, দেখতে পাচ্ছেন? এটা বাড়ির সামনে থেকে একদম মানে দরজায় দাঁড়িয়ে আছি, একদম দরজায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। এই দেখুন, কিন্তু সকালে একদম শুকিয়েই গেছিলো। দেখুন, দাঁড়ান আগে আমি পৌঁছে যাই, তারপর আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। একবার দেখুন, একবার জাস্ট বিকেলের, মানে দুপুরে একবার হয়েছে আর একবার এখন হলো, এই দুটো জলেই এই মাত্র। সকালে একদম শুকিয়েই গেছিলো। তাই যে চলুন মহামায়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, চলুন মাকে দর্শন করে আসবো। এইভাবেই আমি যাচ্ছি, আপনারা আমার সাথে চলুন। তাই এটা কিন্তু, এই জলটা কিন্তু সকাল থেকে ছিল না, আমি বারবার একটাই কথা বলছি, এটা সকাল থেকে ছিল না, এটা কিন্তু এই জাস্ট দুবারের বৃষ্টিতে এটা হলো। মানে সব কিছু নিয়ে সামলে যাওয়াটাই মুশকিল, মোবাইল, চুড়িদারের ওড়না। তো যাই হোক, চলুন, বেরিয়ে যখন পড়েছি মায়ের নাম করে, তা চলুন দাঁড়ান, এই দেখুন হাত পাগুলো খুব ভালো আমার, তাই হাজা তাজা হয়ে যায়নি। দুই বেলা কন্টিনিউ আমি জল ঢেলে যাচ্ছি মন্দিরে, কিন্তু সবাই বিরক্ত আমার প্রতি যে কেন যাচ্ছ, সত্যি কথা। কিন্তু আমার বেশ এই জলটা ঘাঁটতে ভালো লাগে বাচ্চাদের মতো। এটা চুপি চুপি শেয়ার করলাম আপনাদের সাথে। তাই চলেও এলাম মহামায়ার মন্দির দর্শন করাবার জন্য। জানি না ওই দিকটা আবার কতটা জল আছে। বেহাল অবস্থা, দেখুন একবার জল কাকে বলে। জাস্ট দুবার জল হলো, হয়েই এরকম হয়ে গেল। হ্যাঁ চলুন, এখানটা আবার একটু শুকনো, কারণ আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য, আমি প্রত্যেক দিন আপনাদেরকে দেখাই রাস্তাঘাট সব কিছুই দেখাই, সেই জন্য এটাও দেখাতে ভুল হলো না। বজরংবলী বাবার কাছেও কিন্তু জল, এই যে। তাই প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। চলুন, মায়ের মন্দির খুলে গেছে।
দেখি আবার ওদিকটা কতটা জল আছে, ওদিকটা জলটা এখনো বুঝতে পারছি না কতটা আছে। কালকে সোমবার, বাবার জন্য ফুল নিয়ে যাব, এই যে এখান থেকে ফুল নেব। না, এদিকটায় এতটাও নেই, ওদিকে যতটা আছে। আর এখানে একটি জন্মদিন পার্টি হচ্ছে মনে হয়, হ্যাঁ, অন্নপ্রাশন্ন বাড়ি। এখানে আবার কে জুতো ফেলে গেছে। এখানটায় যে আবার বেশি জল, যাবো কেমনে? এই দেখুন, এটাই আপনাদের সাথে প্রত্যেকদিন শেয়ার করি আমি। এই যে এই ফুটপাতটার উপরে উঠে যাই যদি যেতে পারি। এই জলে পৌঁছাতে পৌঁছাতে মায়ের আরতি হয়ে যাবে। এই দেখুন, প্রত্যেকে তাই করছে। এই ফুটপাতটা দিয়েই যাই আমি, কারণ জলে হাঁটতেও সময় লাগে। পড়ে গেছিলাম এক্ষুনি। এই তো কই বাঁকে বিহারি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুলে দেবো। আচ্ছা দাদার দোকানে আসবেন সবাই, বাঁকে বিহারি তো, বাঁকে বিহারি দোকানে, চায়ের দোকানে আসবেন কিন্তু সবাই। আদ্যাপীঠে এলে এই যে এখানেও সবজি, জল সব একসাথে। মতিদা বিস্কুট খাচ্ছে, ভোলাদার ডালার দোকান। এইভাবেই পৌঁছে গেলাম আমিও। চলুন, এই যে মায়ের মন্দিরে চলে এসেছি। এই তো, এই তো, বাহ ভালো লাগছে, thank you. হ্যাঁ ভালো লাগছে। ভাইয়ের দোকানে সবাই এসো, ভাই ভালো ড্রেস পরে এসো। চল চলে এলাম। তা সব ভাইয়েরা বলে, দিদি বলো, দিদি বলো, আমার কথা বলো, দিদি আমার দোকানের কথা বলো। এটা এখন আমার শুনতে বেশ লাগে, বিশ্বাস করুন। হয়তো আমি বড় ইউটিউবার নই, হয়তো আমার বেশি সাবস্ক্রাইব নেই, হ্যাঁ, কিন্তু কোথাও যেন একটা আনন্দ আছে। এই আনন্দটা মায়ের জন্য, আপনাদের জন্য। তাই চলে এলাম দৌড়াতে দৌড়াতে, এত কিছু ফেলে মনে হয় যে চলে যাই মায়ের কাছে। এই যে আরতি চলছে মায়ের। এই যে আসলে সবাই ছাতা নিয়ে আছে, সেজন্য দেখতে অসুবিধা হচ্ছে।
চলুন, ওখানেও নারায়ণের আরতি হয়ে গেল, এই যে হচ্ছে। সবাই প্রণাম করে নিন। ওই যে ওখানেও আরতি হয়ে গেল নারায়ণের, হচ্ছে মানে চলছে, ফার্স্ট স্টেপ আর কি। দুটো পার্ট হয়, দুটো পার্টে তাপ দেখানো হয় প্রত্যেকটি দেবদেবী। তা চলছে এই যে। চলে এলাম আমিও। মায়ের মন্দিরটি অপূর্ব লাগছে, সুন্দর লাগছে। দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে, দেখুন দারুণ লাগছে, অপূর্ব লাগছে মায়ের মন্দির। আমি প্রত্যেক দিন চলে এলাম, চলে আসি প্রত্যেক দিন জগৎ জননীর কাছে। দেরি হয়ে গেল, হয়ে গেল দুটোই, দুটোই হয়ে গেছে, একটা একটা ব্যাস। বিমলদা হাত দেখাও। অপূর্ব লাগছে মাকে। আর সবাই দেখুন, সবাই শুভ সন্ধ্যা সবাইকে আরেকবার। আর অপূর্ব লাগছে, এত জল বৃষ্টি পেরিয়ে যখন মা দেখি তখন কিন্তু সব কষ্ট দূর হয়ে যায়। তাই আপনারাও দর্শন করে নিন সন্ধেবেলা জগৎ জননী। আজকে শুক্লপক্ষের নবমী আর সারাদিন মায়ের মন্দির খোলা ছিল। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। তাড়াতাড়ি চলে আসুন সকলে লাইভে, তাড়াতাড়ি।